Everyone, welcome back to my new video. আজকে আমি তোমাদের সাথে আরও একটা পার্সেল ওপেন করে দেখাবো। অনলাইন শপিং করতে কিন্তু আমি প্রচণ্ডই ভালোবাসি। আর তবে হ্যাঁ, আমি কিন্তু কোনো বেকার বা বাড়তি জিনিস কিছুই টাকা নষ্ট করে কিনি না, যেটা আমার কাজের জন্য দরকার সেটাই কিন্তু আমি কিনে থাকি। তো সেরকমই আমার প্রয়োজন ছিল Wipes. তো ওয়াইপসের দরকার ছিল। আমি দেখছিলাম যে মার্কেটে কীরকম দাম আর বাইরে কীরকম দাম। তো মার্কেটে যথারীতি ওয়াইপসের কিন্তু অতিরিক্ত বেশি দাম, যেটা আমি ফ্লিপকার্টে দেখছিলাম অনেকটাই কম দাম। এই যে এখানে দেখতে পাচ্ছ, আমি ওয়াইপসের তিনটে প্যাকেট যেটা অর্ডার দিয়েছিলাম, তিনটে একসাথে 165 টাকা দাম ছিল। দেখতেই পাচ্ছ 165 টাকা দাম তিনটের, প্রত্যেকটাতে কিন্তু 80 পিস করে রয়েছে। তো এটা কিন্তু অনেকটাই সস্তায় বলতে পারো যে হয়ে গেছে, যেটা বাইরের দাম অতিরিক্তই বেশি।
আর হ্যাঁ, এই পার্সেলটা এসেছিলো আমার গতকালকে, মানে জামাই ষষ্ঠীর দিন। যদিও তখন আমি বাড়িতে ছিলাম না, তাই মাই নিয়ে নিয়েছিল পার্সেলটা। আর বেশিরভাগ সময় আমার সাথে এটাই হয় যে যেদিন যেদিন ডেলিভারির ডেট থাকে সেদিনই আমি বাড়ি থাকি না, মানে সেটা আমার মাই নেয়। তো যাই হোক, কোনো একটা ব্যাপার না। এবার তোমাদেরকে ওয়েবস্টার হচ্ছে ফিডব্যাক দিই। ওয়েবস্টার কিন্তু ভীষণই ভালো। আমি আগে একবার মার্কেট থেকে কিনে ব্যবহার করেছিলাম, ভীষণ মানে ভীষণই ভালো।
আর এই যে তোমাদেরকে বলছিলাম না যেখানে 80 পিস করে রয়েছে, এই দেখো এখানে 80 পিস Wipes বলে লেখাই রয়েছে। আর এই দেখো এটার একটা খুব ভালো সুবিধা যে এই ওপরে যে দেখতে পাচ্ছ যে সিস্টেমটা রয়েছে, এটার জন্য কিন্তু এটা তুলতেও খুব সুবিধা হয় আর ওয়াইপসগুলো নষ্ট হয় না। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা।